নির্বাচনের ফলাফল প্রকাশ হতে না হতেই শাসক দলের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগে সরব হলেন বামেরা। দুর্গাপুর বিজনের আইনস্টাইন রোডে সিপিএমের এক পোলিং এজেন্টের উপরে হামলা হয়, ভাঙচুর করা হয় তার গাড়িতে। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই আবার শাসক দলের বিরুদ্ধে উঠল সন্ত্রাসের অভিযোগ। এবারে ঘটনাস্থল দুর্গাপুর ইস্পাতনগরীর 2 নম্বর ওয়ার্ডের অন্তর্গত মহুয়া বাগান এলাকায়। এবার দুষ্কৃতীদের টার্গেট দুর্গাপুরের 2 নম্বর ওয়ার্ডের মহুয়াবাগান এলাকায় বাসিন্দা মোহাম্মদ ফিরোজের বোনের দোকান। এবারে নির্বাচনে মোহাম্মদ আলী শেখ সিপিআইএমের পোলিং এজেন্ট ছিলেন। মহুয়াবাগান শিশু শিক্ষা কেন্দ্রে সিপিআইএমের পোলিং এজেন্ট ছিলেন মোহাম্মদ ফিরোজ এবং তার বাবা মোহাম্মদ আলী শেখ। এটাই ছিল তাদের অপরাধ। মহুয়াবাগানে থাকা টেলারিংয়ের দোকান রয়েছে, যেটা সিপিআইএমের নেতা মেয়ে ফিরোজ খাতুন চালান। মোহাম্মদ ফিরোজ জানান, ভোটের রেজাল্টের দিন রাত্রি 2টো নাগাদ পুলিশ এসে তাদের জানান যে তাদের টেলারিংয়ের দোকানে আগুন লেগেছে। ঘটনাস্থলে গিয়ে তারা দেখেন হু হু করে আগুন জ্বলছে দোকানে এবং পুড়ে ছাই হয়ে গেছে দোকানের সমস্ত জিনিসপত্র। এক্ষেত্রেও অভিযোগের তীর ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকেই। একটি বেসরকারি ব্যাংক থেকে ঋণ নিয়ে টেলারিংয়ের দোকান করেছিলেন এই সিপিআইএম নেতার মেয়ে ফিরোজা খাতুন। এখন সব আগুনে পুড়ে যাওয়ায় খাবেন কি তা ভেবে কান্নায় ভেঙে পড়েছেন তিনি। গোটা ঘটনায় টানটান উত্তেজনা দুর্গাপুর ইস্পাতনগরীর বিজন এলাকার দুই প্রান্ত। অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল নেতৃত্ব। তৃণমূলের জেলা সভাপতি উত্তম মুখোপাধ্যায় জানালেন, এই কাজের সঙ্গে তৃণমূল কোনোভাবেই জড়িত নয়, এটা ওদের আভ্যন্তরীণ গণ্ডগোলের ফলে আগুন নিয়ে তৃণমূল খেলে না। তবে ভোট পরবর্তী প্রতিহিংসার এই ছবিতে রীতিমতন আতঙ্কিত বিরোধী শিবির শুধু নয়, সাধারণ অসহায় মানুষও। কিভাবে লাগানো হলো এই আগুন আর কারাই বা লাগালো এই আগুন, তার তদন্তে নেমেছে পুলিশ।
এই তো দোকান পুরো জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে আর কি।
কারা জ্বালিয়েছে বা কীভাবে জ্বলেছে জানেন?
এটা তো বলতে পারছি না দাদাকে কে জ্বালিয়েছে, লেকিন কেউ তো জ্বালিয়েছে বাবা।
কি কারণে বুঝতে পারছেন না?
আমার না কারোর সাথে জোর ঝামেলা না, শত্রু নেই, তো আমি কাকে বলবো বলুন? এবার কে করেছে, কী জন্য করেছে ওরাই জানবে।
কত টাকা মোটামুটি ক্ষয়ক্ষতি হয়েছে বলতে পারবেন?
খরচা তো অনেক আছে, কাস্টমারের কাপড় যার জিনিস নিয়ে এসে বিক্রি হচ্ছে নাও তো 2 লাখ টাকার উপরে খরচা হবে। ভেতরে অত মাল ছিল, মেশিন চারখানা ছিল, লোন আছে আমার দুখানা। এবারে বলুন, আমি যে লোন তুলেছি দু জায়গা থেকে, এবারে আমি ওইটা ভরবো কোথায় থেকে? এটাই দিয়ে তো আমার সংসার চলানো।
আপনি কতদিন ধরে দোকান করছেন এই দোকানে?
5 বছর থেকে চলছে।
আপনারা কোনো দল করেন?
আমি কোনো দোল পার্টি কিছুই করি, যেমনি আম পাবলিক সেরকম আমিও আছি।
আপনার বাড়ি থেকে?
বাড়ি থেকে দাদা আর বাবা করেন, ওনারা সিপিএম করেন।
কোন দল করে? কি মনে হয় তার জন্য কি হয়েছে?
হতে পারে, আমি এটাও বলছি না, বাবাদের শত্রুগিরি আমার উপরে বার করে নিল।
আপনার নাম?
আমার নাম ফিরোজা খাতুন।
ঠিক আছে। ঘটনাটা?
ঘটনাটা হয়েছে কালকে রাত্রেবেলা আমার ঘরে পুলিশ আসে 2টোর সময়।
হুম।
পুলিশ আসার পর বলে যে আপনার কি ওখানে দোকান আছে রাস্তায়? আমি বললাম, হ্যাঁ স্যার আমার দোকান আছে। তো বলছে আপনার দোকান কিন্তু জ্বলছে। তাই পুলিশের সাথে এলাম, পুলিশের সঙ্গে ছিল, দেখলাম দোকানটা পুরো পুড়ে ছাই হয়ে গেছে, দোকানে কিচ্ছু ছিল না আর। নিয়ে এসে পুলিশ আমাকে বললো, দেখাশোনা করার পর ছবি ফবি পুলিশ তুললো, তোলার পর আমাকে বলছে যে সকালে এসে একটা লিখিত বাড়িতে দিয়ে আসবেন।
এই দোকানটা কার?
দোকানটা হচ্ছে আমার বোনের, ফিরোজা খাতুন।
কি নাম? কীভাবে এই দোকানটা চলছে?
কীভাবে
কীভাবে দোকানটা চালাচ্ছেন?
দোকানটা কীভাবে চালাচ্ছিল মানে, ও সকালে একটু দোকানটা খুলতো আর সন্ধ্যায় প্রায় 4টে থেকে রাত 9টা 10টা অবধি চলতো।
কি কারণে মনে হচ্ছে এটা?
কারণটা তো ঠিক আমি বলতে পারছি না যে কী কারণে এটা হয়েছে।
আপনার কি কোনো দল করেন, কোনো দলের সঙ্গে?
হ্যাঁ, আমি তো একটা দল করি, সিপিএম পার্টি করি।
সেই জন্যই কি মনে হচ্ছে এটা হতে পারে?
হ্যাঁ, হতে পারে, বলা যায় না। কিন্তু আমার বলার মাঝে পার্টি আমি করি, বাবা করে, বাবার উপর টর্চার করুক না যা করার আছে, আমার বোনের উপরে কেন? ও তো কোনো পার্টিতে যায় না, কোনো পার্টি পলিসি করে না।
এই দোকানটা কত বছর ধরে চালাচ্ছেন?
দোকানটা প্রায় 5 বছর থেকে।
আপনার নাম?
মোহাম্মদ ফিরোজ।
কংগ্রেসের কোনো কর্মী এরকম ধরনের করবে না, আমি নিশ্চিতভাবে বলছি। কিন্তু তার সঙ্গে আমার এটাও বলার আছে, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি 34 বছর এখানে ছিলেন, তাদের যে মানে গুন্ডাগিরি, যা পালানগিরি, সেদিকে সবাই লক্ষ্য করেছে। 2011 সালে ক্ষমতায় আসার পরে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, বদলা নয় বদল চাই, সরকারটা বদল চেয়েছেন, কিন্তু বদলা চাইনি। আমরা এখনও বলছি বদলা চাই না, কিন্তু যেভাবে তারা এই ইলেকশনের গণনার 4-5 দিন আগে যেভাবে গুজব ছড়িয়ে যে তৃণমূল কংগ্রেস একদম মুছে যাবে, সিপিএম হয়তো জলজল করবে, কিন্তু তার উল্টোটা হওয়ার জন্য আজকে তারা ভারতবর্ষে একটা সংসদের পদ পেয়েছে। এদের হয়তো লজ্জা লাগছে, তারা হয়তো ভয়ে আতঙ্কে আছে। কোনো লোক দেখলেই, কোনো মানুষ দেখলেই ভাবছে বোধহয় তৃণমূল আমাকে মারতে আসছে। সে কথাটা নয়। কিন্তু যদি কোনো অভিযোগ থাকে, আপনারা সংবাদ মাধ্যমের কাছে আমার নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, আমার নাম্বার নেবেন, আমি আপনাদের কাছে পাশে দাঁড়িয়ে থেকে এরকম ধরনের আচরণ কেউ করবে না। তো দয়া করে আপনারা যেভাবে কুৎসা ছড়িয়েছেন তার জন্য আপনাদের নিজে থেকে চুপ থাকা উচিত, কারণ আপনারা তো বিজেপির পক্ষ হয়ে করেছেন। আজকে নরেন্দ্রবাবুর হয়ে টিভি মিডিয়াতে বসে প্রত্যেক দিন একই, সব শিয়ালের একই রা, সেই রকমভাবে একই কথাবার্তা বলেছেন, কুৎসা নিন্দা, লক্ষ্মী ভাণ্ডার নিয়ে উপভোগ করেছেন তার ফ্যামিলির লোক, তারা স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে তাদের ফ্যামিলির লোক চিকিৎসা করেছেন। আর সেই দিকে দাঁড়িয়ে এত উন্নয়ন হয়েছে বাংলার মাটিতে। বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় নিজে প্রতিষ্ঠিত হয়েছেন মা মাটি মানুষের আশীর্বাদ নিয়ে, তিনি হৃদয়ের মানুষ। সেই জন্য দয়া করে এরকম করবেন না, রাজনীতি করুন, কিন্তু এরকম ধরনের করেন না। আমাদেরকে ডাকবেন। আমারও সিপিএমের আমলে 34 বছরের আমলে সিপিএমের অনেক বন্ধু বান্ধব ছিল, তাদের কাছে আমরা ক্লাস করতে যেতাম। আপনাদের যদি মনে হয় আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি আপনাদের পাশে থাকব।